আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনারা এই মাসের ওজন আপনাদের কত পার্সেন্টেজ হয়েছে কিভাবে বুঝবেন। অনেক দিদিদের এমন আছেন যারা ওজন কমপ্লিট করার পরেও কিন্তু তাদের যে ড্যাশবোর্ড আছে সেই ড্যাশবোর্ডে কিন্তু পেন্ডিং দেখায় না, তারপরেও কিন্তু পার্সেন্টেজ অর্থাৎ যে সিডিপিও বা সুপারভাইজারের যে আইডি আছে সেখান থেকে কিন্তু পার্সেন্টেজ এইট্টি পার্সেন্টের নিচে থাকে। আপনার পার্সেন্টেজ কত হয়েছে সেটা কিভাবে জানতে পারবেন সেগুলো নিয়েই আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু যখনই ওজন মাসের শেষে কমপ্লিট করেন তখন কিন্তু এখানে আপনারা ড্যাশবোর্ডে এসেই কিন্তু আপনারা ওজনটা এখানে দেখে নেন এবং কতজন বেনিফিশিয়ারির আপনারা ওজন দিয়েছেন সেটা কিন্তু এখান থেকে বোঝা যায়। এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই যে গ্রোথ মনিটরিং আছে মে মাসের সেটা কিন্তু আমরা এখান থেকে দেখে নিই এবং মেজারমেন্ট যে টেকেন আছে এটা কিন্তু আমরা দিয়ে ফেলেছি, মানে একশো ছাপ্পান্ন জনের ওজন কিন্তু কমপ্লিট করা হয়েছে। এবং এখানে যদি পেন্ডিং থাকতো কোনো সংখ্যা এখানে দেখতে পাচ্ছেন জিরো করা আছে। তো এখানে কোনো সংখ্যা পেন্ডিং থাকলে আমরা বুঝে নিতাম যে এই সেন্টারের কিন্তু ওজন বাকি আছে। তো সেই ক্ষেত্রে এখানে দেখতেই পাচ্ছেন ক্লিয়ারলি কোনো রকমের পেন্ডিং কিন্তু নেই, অর্থাৎ ওজন কিন্তু হান্ড্রেড পারসেন্ট হয়েছে। তো এই ক্ষেত্রেও কিন্তু অনেকের দেখবেন পেন্ডিং কিন্তু জিরো থাকে, সেক্ষেত্রেও কিন্তু অনেকের ওজন কিন্তু পার্সেন্টেজ কম থাকে। এটাও আপনারা ফলো করবেন এবং সেটা কিভাবে বুঝবেন আপনাদের অবশ্যই আপনারা সুপারভাইজার দিদির সঙ্গে কন্ট্যাক্ট করবেন, করে কিন্তু আপনারা ওজনের পার্সেন্টেজ মাসের শেষে কিন্তু আপনারা জানতে চাইবেন। তাহলে যেসব দিদিদের ওজন কম থাকবে তারা কিন্তু ওজনগুলো তুলে দিতে পারবেন। যে পোষণ ট্র্যাকারের পোর্টাল আছে সেই পোর্টালে গিয়ে কিন্তু ওজনের যে পার্সেন্টেজ সেটা কিন্তু পাওয়া যায়। তো এই এই যখন আপনারা ওজনের পার্সেন্টেজ জানতে চাইবেন তখন কিন্তু অবশ্যই আপনাদেরকে সুপারভাইজার দিদির সঙ্গেই কথা বলতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা জিপির ওজন কিন্তু বের করেছি, সেখান থেকে আমি একটা ওজনের যে পার্সেন্টেজ সেটাও কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ চিলড্রেন, এটা কিন্তু যে বাচ্চাগুলো আছে আপনাদের সেন্টারে তার সংখ্যা কিন্তু এখানে দেওয়া আছে। এবং তার পাশের যে ঘরটা আছে দেখতে পাচ্ছেন এখানে যে বাচ্চাদের ওজন করেছেন সেই ঘরটা কিন্তু এখানে আছে, অর্থাৎ কতগুলো বাচ্চার মধ্যে কতগুলো ওজন করেছেন সেটার এই ঘরটা, অর্থাৎ যতগুলো বাচ্চা ওজন করে থাকবেন সেই সংখ্যাটা কিন্তু এখানে আপনাদের শো করবে। তারপরে এই যে ঘরটা দেখতে পাচ্ছেন অর্থাৎ বাচ্চাদের যে ওজন করলেন আপনি সেই বাচ্চার পার্সেন্টেজ কত হয়েছে সেটাই কিন্তু এখানে শো করবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে দেখুন একশো সাতচল্লিশটা বাচ্চা আছে এই সেন্টারের। এখানে দেখুন এখানে একশো সাতচল্লিশটা বাচ্চা আছে এবং ওজন করেছে কিন্তু বিরাশিটা, অর্থাৎ পার্সেন্টেজ কিন্তু হয়েছে পঞ্চান্ন পয়েন্ট আটাত্তর পার্সেন্ট। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে এই দিদি কিন্তু এই মাসের ইনসেনটিভ থেকে বাদ চলে যাবে, অর্থাৎ আজকে উনত্রিশ তারিখের ওজনটা কিন্তু এখানে দেখাচ্ছে। আপনারা জানেন পোষণ পোর্টালে কিন্তু আপনারা যেদিন কাজ করবেন তার পরের দিন কিন্তু রিফ্লেক্ট হয়, অর্থাৎ এই যে আপনারা পার্সেন্টেজ দেখছেন সেটা কিন্তু গতকাল পর্যন্ত যে কাজগুলো করেছে সেটাই কিন্তু এখানে শো করছে। এই দিদি যদি আজকের মধ্যে ওজন না কমপ্লিট করে তাহলে কিন্তু এই মাসের ইনসেনটিভ পাবে না। তো আপনারাও এইভাবেই কিন্তু আপনাদের যে ওজন দিয়েছেন তার কিন্তু আপনারা অনেকেই হয়তো বুঝতে পারছেন না যে ওজন হয়নি এখনও, তারা কিন্তু অবশ্যই এইভাবে কিন্তু ওজনগুলো কমপ্লিট করে নেন, নইলে কিন্তু ইনসেনটিভ থেকে বাদ পড়ে যাবেন এবং আপনাদের যে পার্সেন্টেজ সেটাও কিন্তু জানতে চাইবেন সুপারভাইজার দিদির কাছ থেকে। এবং এর সঙ্গে আছে হোম ভিজিটও আছে, কিন্তু হোম ভিজিট আপনাদেরকে সিক্সটি পার্সেন্ট করতে হবে এবং ওজন কিন্তু এইট্টি পার্সেন্ট করতে হবে। তো এই দুটো মাথায় রেখেই কিন্তু আপনাদেরকে প্রত্যেক মাসের কাজ কিন্তু করতে হবে। তার সঙ্গে অবশ্যই আপনারা ইভেন্টসটাও কিন্তু ফলো করবেন, ওগুলোও কিন্তু টাইমলি আপনারা তোলার চেষ্টা করবেন। তিনটে করে ইভেন্টস কিন্তু আপনারা প্রত্যেক মাসেই তুলে ফেলবেন। এবং ওজন দিতে গিয়ে আরেকটা সমস্যা যেটা হচ্ছে, আপনাদের অনেক ক্ষেত্রে ওজনগুলো দেখতে পাচ্ছি অনেকেই বলছেন যে বয়সে যতটুকু হাইট হওয়া দরকার ততটুকুই হাইট কিন্তু হতে হবে, নইলে কিন্তু আপনারা হাইট এবং ওজনটা কিন্তু দিতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনারা আগের যে ভার্সনগুলো ছিল তাতে আপনারা ভুল করেছেন, চলে গিয়েছে। তো এখন কিন্তু সেটা হবে না। আপনারা যদি ও হাইট বেশি দেন তাহলে কিন্তু সেই বাচ্চার ওজন কিন্তু আপনারা তারপরের মাস থেকে আর কিন্তু দিতে পারবেন না। তো যখনই হাইট দেবেন অবশ্যই আপনারা বাচ্চাদের কিন্তু হাইট ওয়েট নিয়েই তারপরেই দেবেন, নিজের মন গড়া হাইট ওয়েট দেবেন না। তাহলে কি অনেকেই আছেন এমনই, এমন অনেকজন আছেন বলেছেন যারা ওজন দিতে পারছেন না। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে তাদের কিন্তু এই সমস্যাটা হয়েছে, যারা বাচ্চার যে বাচ্চা যত ওজন হওয়া দরকার বা হাইট হওয়া দরকার তার থেকে বেশি দিয়ে ফেলেছেন, সেই ক্ষেত্রেও আপনারা কিন্তু এই যে আপনাদের ওজন সেটাও কিন্তু হান্ড্রেড পারসেন্ট করতে পারছেন না, সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা ইনসেনটিভ থেকে কিন্তু বাদ পড়ে যাচ্ছেন। তো এটা মাথায় রাখবেন। আর আপনারা এইভাবেই কিন্তু প্রত্যেক মাসের শেষে আপনারা ওজনের যে রিপোর্ট আছে সেটা কিন্তু জানতে চাইবেন এইভাবে। তাহলে কি অনেকেই আছে যে বুঝতে পারবে যে কত পার্সেন্ট ওজন হয়েছে এবং কতটুকু ওজন এখনও দিতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু ইনসেনটিভটা পেয়ে যাবে। আজকের ভিডিও এইটুকুই। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।